কার্যক্রমটা শুরু করছে।
হুম।
হ্যাঁ, নাম তার ফরিদ উদ্দিন। উনি 2016 সালের ৩রা জুন মানে একটা ফেসবুক পোস্ট দেখছিল। ফেসবুক পোস্টে এরকম ছিল যে ময়লা ডাস্টবিনে না, ডাস্টবিনের চারপাশে ময়লা।
হুম।
সেখান থেকে দেখে উনি ওই পোস্টটা শেয়ার করে এবং একটা ক্যাপশন দেয় যে আজকে থেকে আমি প্রতিজ্ঞা করলাম যত্রতত্র ময়লা তো দূরে থাক, থুতুও ফেলবো না।
হুম।
সেখান থেকেই 2016 সালের ৩রা জুন তার পরিচিত মানুষদের নিয়ে ২৪ জনে মিলে একটা কার্যক্রম করে, মানে রাস্তাঘাট পরিচ্ছন্ন করে সারা রাত। সেখান থেকেই ঢাকা ক্লিন নামে যাত্রা শুরু হয়। তারপর থেকে বিভিন্ন জেলা থেকে সবাই যুক্ত হতে ইচ্ছুক, আগ্রহ প্রকাশ করে যে তাদের জেলায় টিম চালু করবে। তো সেখানে আস্তে আস্তে বিডি ক্লিন নামে আমাদের কার্যক্রম শুরু হয়। পুরো বাংলাদেশের ৬৪টা জেলায় আমাদের টিম আছে।
৬৪ জেলায়?
হ্যাঁ, ঘোষিতভাবে টিম আছে ৫৯টা জেলায়, আর অঘোষিতভাবে বাকি ৫টা জেলায় টিম আছে। মানে অফিসিয়ালি না, ওইটাও স্বীকৃতি পাওয়া যাবে খুব দ্রুত।